আমার special মানুষের জন্মদিন। স্নান সেরে চলে এসেছি, তারা বটি দিয়ে হবে না, আমি এই কটা অল্প কিছু রান্না করতে পেরেছি। হচ্ছে কি আমাদের দিদিমণি, এটা আমাদের দিদিমণি আর করতে পারছে না কারোর নামে, সেই জন্য হরে কৃষ্ণ করছে।
ক্যাপশন দিয়ে হ্যাশট্যাগ দেবে, হ্যাশট্যাগ দিয়ে
হাই বন্ধুরা, আমার মনের মতো চ্যানেলের নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে গিয়ে 24 তারিখ, 24শে সেপ্টেম্বর আর মঙ্গলবার। আজকে আমার জন্য আজকের দিনটা special নয়, কালকের দিনটা special। কারণ হচ্ছে গিয়ে আমার special মানুষের জন্মদিন। তো special মানুষ বলতে হচ্ছে গিয়ে মায়ের জন্মদিন। তো কালকে আমরা কেউ বাড়িতে থাকবো না, কালকের ব্লগটাও আসবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি, বাস এইটুকুনি বলবো আজকে যে কালকে আমরা থাকবো না। তো প্রত্যেকবার জন্মদিনে মাকে আমি রান্না বান্না করে খাওয়াই, মানে সারাদিনটা মায়ের ছুটি কাটাই রান্নার দিক দিয়ে, আমি রান্না করেই খাওয়াই, মানে রান্না করে বানিয়ে মাকে সার্ভ করি, খাওয়া দিই। যাই হোক চলো আজকে সেটা আমি করবো, কালকে যেহেতু হবে না তাই পরশু দিনকেও আমার হবে না, কিছু একটা কাজ আছে, মানে কাজ আছে, যাই হোক ও কিসব বকছি। তো রান্না বান্নাটা আজকে সারাদিনটা কিভাবে কাটছে না কাটছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো চলো। না আজকে জন্মদিন, তবে আজকে নয় কালকে, কিন্তু কালকে আমরা বাড়িতে থাকতে পারবো না, সেই জন্য আজকে করা হবে। আর আপনি কি চান জন্মদিনে? কি চান জন্মদিনে?
রান্নাঘরের জিনিস।
না আজকে কিছু special করতে হবে তো, এই চা বানাচ্ছে, কিন্তু এরপর থেকে আর রান্নাঘরে আপনি থাকবেন না।
ও
সকালবেলা রান্না বান্না করতে যাওয়ার আগে এই যে এখানে কটা মাটি ছিল, মাটি এই পাশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমার এই ছোট্ট ছাদ বাগানে আরও কটা গাছ লাগানোর জন্য। আর আজকের ওয়েদারটা দেখো এত সুন্দর, মেঘলা মেঘলা, বৃষ্টি সকালবেলা একটু হয়েছে, তারপর আর হয়নি। আর এই যে এই গাছটা এনে প্রথম যখন লাগিয়েছিলাম বাবা বলছে কি সব গাছ এনে লাগিয়েছিস, এর কিছু হবে না। লাগানোর কয়েকদিন পর থেকেই দেখি লম্বা হচ্ছে তরতর করে, আর সাথে ফুলও দিচ্ছে একটা দুটো করে। আমি তো বাবাকে সঙ্গে সঙ্গে দেখাই, দেখো তুমি বলেছিলে ফুল হবে না, এরকম ফুল হচ্ছে। আর এই যে এখানে গাছগুলো কয়েকটা লাগানো হয়ে গেছে, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, সাথে বৃষ্টিতে ভিজেও নিলাম। চলো এবার স্নান সেরে রান্নার জন্য যাওয়া যাক, নয়তো অনেক দেরি হয়ে যাবে। স্নান সেরে চলে এসেছি, চলো রান্নাঘরে এবার যাওয়া যাক। মা এখানে নিয়েছিল বটি, বটি নিয়ে সবজি কাটতে, মাকে দেবো না কাটতে, কিন্তু আমার দ্বারা বটি দিয়ে হবে না।
চাকু দিয়ে কাট।
হ্যাঁ চাকু দিয়ে কাটবো, তুমি এখান থেকে বেরো মা, তুমি রান্নাঘর থেকে বেরো।
এখানে ভাতটা বসাও মা।
এগুলো কেটে নি। আর এটা হচ্ছে কি মায়ের জন্মদিনের গিফট, আমি আগে বউনি করব। সবগুলো আমার লাগবে না, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা আরো মানে রান্নাঘরের জিনিস তো উনি পছন্দ করেন, সেই জন্য রান্নাঘরেই সবকিছু দেওয়া হয়েছে। আরো অনেক কিছু আছে, এগুলো পরে দেখাচ্ছি, এখন কাজে লাগে তাই রেখে দিলাম।
এখানে সব সবজিগুলো একসঙ্গে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, দিয়ে একে একে ভাজবো। এই যেখানে সব ভাজাভুজি, এখানে ডাল, আর এখানে হচ্ছে মাংস, ওদিকে হচ্ছে মাছ। মা অনেকটা আমাকে হেল্প করেছে, নাহলে হয়তো আমার দ্বারা একার দ্বারা হতো না, তো তার জন্য thank you, thank you. একবার নিজে একাই রান্না করেছিলাম, নিজে একা বলতে গিয়ে দিদা ছিল, দিদা হেল্প করে দিয়েছে। দিদা নেই কি করা যাবে, তাই মা হেল্প করছে ওই জন্য। চলো রান্না কমপ্লিট করি, খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। রেডি খাবার, এখনও মাংসটা বাড়া হয়নি, এই কটা অল্প কিছু রান্না করতে পেরেছি। আর মা এতটা ভাত মোটেই খাবে না, সাজানোর জন্য আমি এইটুকুনি বেড়েছি, এক্সট্রা ভাত নেওয়া হয়েছে। চলো খেতে বসি, মা বসুক, মা স্নান করতে গেছে, আসছে বললো, তো তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। শুরু করুন দিদি,
নতুন শাড়ি পরে নিয়েছি, মেয়ে রান্না করে দিয়েছে, খাবো এখন।
খাওয়া শুরু করো।
Good good, thank you.
Advance জন্মদিনে খাচ্ছি, দারুণ খাবার সব।
তো হয়েছে
খেতে বসে না, খাওয়া শেষ হয়ে গেল।
সুন্দর সুন্দর, হেভি হেভি, আওয়াজটা নিলেই হবে আমার।
তো আমার সব রান্না করে দিয়েছে A to Z।
না, তুমি হেল্প করেছো, তুমি না হেল্প না করলে পারতাম না পুরোটা, একটু একটু হেল্প করেছে।
আমি একটু ধুয়ে মাছ মাংস ধুয়ে দিয়েছি, বাকি আর কিছুই করিনি।
ভেবেছিলাম বসি বসি হাওয়া খাবো, কিন্তু তা হয়নি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। যে মাংসটা হয়েছে, মাছ মাংসটা খেয়েছি।
দারুণ দারুণ,
সব একটু একটু করে খেয়ে দেখছো।
হেভি হয়েছে। ব্যাস ব্যাস ব্যাস, এবার খেতে বস।
আমরা এই যে বিকেলবেলা এসেছি সঙ্গীতে, সঙ্গীত পরিবেশনে। সঙ্গীতের থেকে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম কিভাবে কি কি চালানো হবে, সেখান থেকে কিভাবে আমরা বড়লোক হতে পারবো, বড়লোক হতে পারবো, সেটা নিয়ে আলোচনা হচ্ছে এদের দুজনের মধ্যে বেশি।
আমি আমার জীবনে তিনজন গায়ক গায়িকা
কি আম্বানিকেও ফেল করবে সেই জন্য। এই যে আমি এখানে আমরা গান করছি, সবাই সবাই ব্যস্ত এইসব নিয়েই।
নিজের প্লেটে সাজাবে, সুন্দর করে একটা প্লেট নেবে, সেটা সাজাবে, সাজিয়ে টাজিয়ে এরকম করে টুক করে একটা ছবি তুলবে,
গান করতে কেউ আমরা ব্যস্ত নই, এইসব কথা নিয়ে আমরা ব্যস্ত।
তোমাদের কালকার খাওয়া হয়েছে ক্যাপশন দিয়ে দেবে, ক্যাপশন দিয়ে হ্যাশট্যাগ দেবে, হ্যাশট্যাগ দিয়ে ছেড়ে দেবে, ব্যাস দেখবে লোকে খাবারের প্রতি বহু কিন্তু
দেখো দেখো, এটা হচ্ছে কি আমাদের দিদিমণি, এটা আমাদের দিদিমণি। এই যে এই যে এই যে চুপ কর।
বাড়িতে কি রান্না হয়েছে,
এই যে ইনি আমাদের দিদিমণি, সব দিক দিয়ে, গানের দিক দিয়ে, ফেসবুকে কি ছাড়তে হবে না হবে, ইউটিউবে কি উনি বলে এটা ঠিক আছে।
যে সময় রান্না করবে, রান্না টান্না হয়ে যাওয়ার পর যেমন মিতুদি করে আমাদের, যে এরকম রান্না হয়ে যায়, রান্নার পরে সে রান্নাগুলো সাজিয়ে রাখে, দিয়ে তারপর বলে যে আজকে তোমাদের কার কি খাওয়া হলো, ইয়ে হলো, আমি আজকে দেখো কি রান্না করেছি, আজকে এরকম হয়ে যাও বলে 5-10 মিনিটের একটা, 5-10 মিনিট না মানে কয়েক সেকেন্ডের একটা ভিডিও করে, ওইরকম করে ও
এই যে ইনি আমাদের দিদিমণি, দেখেছো? এইভাবে তোমরাও শিখে নাও, তোমরা একটুখানি শিখে যাও। এইভাবে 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 ভিডিও বানাতে হয়। আমাদের দিদিমণি সব থেকে বড়
ইয়ে পর্যন্ত
যার যেটা মনে হয় সে সেটা করতে পারে।
দিদিমণি। কারোর কারোর অ্যাডভাইস লাগলে ইনি ফ্রিতে দিয়ে দেবে, সবাই চলে আসবে এখানে।
তখন তার
পিএমপিসি করছে এরা দুজন সবার নামে।
মধ্যে একটা কোনো ভিডিও পোস্ট করবে, ঠিক আছে, যে কোনো মুখে বলা ভিডিও হোক বা কোনো
এই যে দিয়ে পিএমপিসি আর করতে পারছে না কারোর নামে, সেই জন্য হরে কৃষ্ণ করছে।
কি গান শুনবো কি কি গান শুনবো?
হ্যাঁ, যা খুশি।
হিন্দি, বাংলা, কি গান শুনবো?
কেন, এটা তোমার রেডিও?
আমি তোকে করছি
যা খুশি, যা খুশি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। তো টাটা। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।